নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে জীবন কাটাচ্ছেন। আমি সৃজনী, ট্যারো কার্ড রিডার, রেকি মাস্টার টিচার, চলে এসেছি আজকে আবারও একটা রিডিং সেশন নিয়ে। তো আজকে আমরা দেখব যে আগামী একটা সপ্তাহ, এই যে আজকে হচ্ছে কত তারিখ, আজকে 18 তারিখ সম্ভবত, এবার আমি দেখে নিই। ইয়েস, আজকে 18 তারিখ। এ মাসে মোটামুটি আর 19, 20, দুদিন 12, 10, 20 মানে 20 10 30, মানে 12 দিন, আর এদিকে হচ্ছে 19 তারিখ 11 দিন, আর এদিকে হচ্ছে একদিন 12 দিন, টোটাল 12 দিন। আজকে নিয়ে 13টা দিন আর লেফট রয়েছে অলরেডি। তো আজকে 10:30 প্রায় বেজে গেছে, তো ডেফিনেটলি না সরি 10:30 নয়, 11টা বাজতে চললো, তার মানে একটা টাইম হয়েই গেল, 12 ঘন্টা হয়েই গেল। তো দেখা যাক নেক্সট 7 ডেজ আপনাদের জন্য কি গাইডেন্স আসছে, নেক্সট 7 ডেজ আপনাদের জন্য কি গাইডেন্স আসছে ইউনিভার্সের তরফ থেকে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। Thank you universe. আমার ভিউয়ারদের কি গাইডেন্স রয়েছে প্লিজ গাইড করো আমার ভিউয়ারদেরকে। ফার্স্টে যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে the chariot. তো আপনি ওটার কোথাও একটা বেড়াতে যেতে পারেন, ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও একটা ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা কোথাও মুভ অন করায়, কারো কারো ক্ষেত্রে রিলেশনশিপে মুভ অন করার জন্য বলা হচ্ছে, মুভ অন করতে পারেন রিলেশনশিপে। যদি দেখেন যে রিলেশনটা যাদের চলছে না, একদমই কমিউনিকেশন নেই, তাদেরকে বলা হচ্ছে যে মুভ অন করুন। নেক্সট যেটা বলা হচ্ছে গাইডেন্স নিতে, কিছু জনকে বলা হচ্ছে গাইডেন্স নিই। যদি আপনি মুভ অন করতে রাজি নন বা আপনার যেখানে মনে হচ্ছে যে মুভ অন করাটা উচিত নয়, আপনি থাকতে চাইছেন, রিলেশনশিপটা রাখতে চাইছেন, তো ডেফিনেটলি আপনি গাইডেন্স নিন। আপনি আমার থেকেও গাইডেন্স নিতে পারেন, আবার অন্য কারোর থেকেও নিতে পারেন, পার্সোনাল রিডিং বুকিং করতে পারেন। নেক্সট হচ্ছে কিং অফ কাপস। আপনি প্রচণ্ড ম্যাচিওর, তো you are very mature, তো ডিসিশানগুলো একটু বুঝে শুনে নেবেন, যা ডিসিশান নেবেন বুঝে শুনে নেবেন। এবং স্ট্রেংথ, আপনি নিজের স্ট্রেংথটাকে বজায় রাখুন, নিজের স্ট্রেংথটাকে হারাবেন না। ওকে, ডিভাইনকে প্রে করুন। থার্ড, আপনার যে পার্টনার সে প্রচণ্ডভাবে দুঃখিত হয়েছে এবং হতে পারে সে প্রচণ্ড আঘাত পেয়েছে, যার জন্য আর কি অ্যাকশন নিতে চাইছে, সে চাইছে আপনি অ্যাকশন নিন তার জন্য। তো আগামী একটা সপ্তাহের মধ্যে আপনি হয়তো আপনার পার্টনারের জন্য অ্যাকশন নিতে পারেন। And yes, four of cups, four of swords, প্রচুর চিন্তা ভাবনা করছে আপনার পার্টনার আপনাকে নিয়ে, প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে। আপনাকে বলা হচ্ছে ব্যালেন্স করতে হবে এই সপ্তাহের মধ্যে রিলেশনশিপে ব্যালেন্স অনেকে করতে আমি দেখতে পাচ্ছি অনেককে। আর ওয়াও, এই সপ্তাহে আপনারা যে কোনো কাজ করুন না কেন সেটা সাকসেসফুল হবে, ঠিক আছে, আপনি সাকসেস পাবেন। এবং কেউ চিটিং করতে পারে, খুব সাবধানে থাকবেন ডিল করার সময়। এবং কারো কারো ক্ষেত্রে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ঘুমের সমস্যা হতে পারে, তাদেরকে বলা হচ্ছে মঙ্গলের প্রতিকার করুন। The lovers card দেখাচ্ছে ভালোবাসা এই সপ্তাহে আপনাদের মধ্যে ভরপুর থাকবে। তো and bottom of the deck, নিজের কেয়ার করুন, সেলফ কেয়ার করুন, সেলফ নার্চারিং করুন, সাথে সাথে নিজের পার্টনারেরও এই সপ্তাহে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা আপনাকে নার্চারিং করতে হবে, ডিভাইন বলছে। অ্যান্ড পাস্টের সমস্ত জিনিসগুলোকে আপনারা ক্লিন করতে চলেছেন এই সপ্তাহের মধ্যে। অ্যান্ড কেউ কেউ কনফিউজ রয়েছেন, তো কনফিউশনের জায়গা থেকে টু অফ কাপস রিইউনিয়ন হতে চলেছে আপনাদের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। Thank you very much. এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।